চিনিটা পিষে নিয়েছি, এই যে এক বাটি চিনি লাগবে, গুঁড়ো দুধ, baking soda, baking powder, vanilla essence, tutti frutti, একটা সাদা তেল আর কিশমিশ, কাজু, এখানে আছে ময়দা। আর এদিকে দুধটা জাল দিয়ে রেখেছি, ঠান্ডা হোক। তো আমরা শুরু করি, চলো। তো দেখো এক বাটি চিনি নিয়েছি আর এই যে হাফ বাটির মতন তো চিনিটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে তেলটাও দিয়ে দেবো। এটা ডিম ছাড়া কেক হবে, এটা দিয়ে ভালো করে ফাটতে হবে। আর এদিকে ময়দাটা নিচ্ছি, দেখো এক বাটি, দু বাটি ময়দা, এটা বেকিং সোডা আর এটা বেকিং পাউডার। এটা আমুল দুধ, এতটা দেবো। দিয়ে এটাকে আমি চেলে নেব। মানে কেকের উপকরণ চেলে নেওয়াটাই ভালো। তো আমি চেলে দেখো চিনিটা আমি গুলে নিয়েছি। তো এবার এই যে চেলে রেখেছিলাম ময়দা আর গুঁড়ো দুধ, বেকিং সোডা, ওইটা দিয়ে দিলাম। তো দেখো দেওয়ার পরে এরকম হয়ে গেছে। তো আমি এবার দুধটা অল্প অল্প দেব আর মাখবো। দেখো মিক্সারটা এরকম হয়েছে, ফাটানো হয়ে গেছে, দুধটা পুরোটা লাগেনি, থেকে গেছে। তো আমি এখন এর মধ্যে টুটি ফুটিটা দিয়ে দেবো, পুরোটা এখন দেবো না, হাফটা দেবো। আর এই যে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবো, এক ঢাকনা দিয়ে দেবো, আর একটু দেবো।
আর এই যে কেক বানানোর জন্য পাত্র নিয়ে নিয়েছি, এটার ভেতরে তেল দেবো। তার আগে আমি এই গামলাটা গরম বসিয়ে দেবো গরম করতে, কেননা এই গামলাটাতেই আমি কেক বানাবো। তো দেখো গামলাটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে এটা বসিয়ে দেবো। একটু গরম হোক। আর এটার মধ্যে আমি এখন তেলটা দিয়ে দেবো, যেটাই আমি কেক বানাবো। তো তেলটা পুরোটা লাগিয়ে নেব। আমি দেখো তেল আর আটা পুরো কমপ্লিট করে নিয়েছি পাত্রটা, যেটা আমি বানাবো। এর মধ্যে আমি মিক্সারটা দিয়ে দেবো। তো দেখো আমি পুরোটা দিয়ে নিয়েছি, দিয়ে আমি একটু যদি হাওয়া দিতে থাকে তাই একটু ঠুকে নিলাম। তো এটা গরম হয়ে গেছে, আমি বসিয়ে দেব। চাপা দিয়ে দিলাম, হাওয়া যাতে পাস না হয় সেই জন্য নোড়াটা চাপা দিয়ে দিলাম। এবার কুড়ি মিনিট এখন থাক, কুড়ি মিনিট পরে খুলবো। এটা এখন এরকম হয়েছে, এর ওপর দিয়ে আমি এখন দিয়ে দেবো। বা ঢাকা দিয়ে দেবো, কুড়ি মিনিট বাদ দিয়ে খুলবো। আবার চলে এসেছি কেকটা দেখবো বলে, তো দেখি কি হয়েছে। দেখো বাউ ফেটে গেছে একদম কেক বানা, কেকটা হেভি ফুলেছে। তো আমি কাঠি দিয়ে চেক করব এটা হয়েছে কি না। তো দেখো কাঠিতে কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে, হয়ে গেছে কেকটা। তো আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখো কেকটা কত সুন্দর হয়েছে।